আসসালামু আলাইকুম। এক বড় ভাই বলছে আমার একটা কমেন্ট, মানে টিকটকের একটা কমেন্ট সে বলেছেন যে 15 বছর যে শেখ হাসিনা উন্নতি করেছে তার কথা আপনি ভুলে কিভাবে গেলেন? আচ্ছা দেখেন, আপনারে আমি 5 টাকা দিলাম আর 10টা চর দিলাম, এখন এটা বললেন স্বাদ কোনটার বেশি? 5 টাকার মানে মজা বেশি নাকি 10টা চরের মজা বেশি? আচ্ছা এটাও বাদ দেন, আপনারে আমি 3000 টাকা দিলাম, 3000 টাকা দিয়া 3000 না 9000, মানে পাছায় 9000 বেত দিয়ে বাইরে এলাম, কোনটার বেশি মজা এটা আমরা আমার কইেন, ঠিক আছে? আর ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের কথা কেন বলছে এখন বোঝেন। এই 1 টাকা দেশ থেকে নিয়ে যায়নি, বরঞ্চ মানুষকে উপকার করছে। হে যে কোনো দেশের সিটিজেন হইতে পারবো, হে যে কোনো দেশের সিটিজেন হইতে পারবো, শুধু হইতে পারবো না সিটিজেন। যদি সিটিজেন হয় তারা কোন লেভেলে জব দিব, কোন লেভেলে রাখবো, এটা আপনার ধারণা এখনো নাই, ধারণা এখনো নাই, ঠিক আছে? সো আমাদের পদ্মা সেতু বানাইছে 1000 কোটি টাকার বানানো, 3000 কোটি টাকা দিয়ে বানাইছে। তা আমাদের লাভটা কি হইছে? কোন লাভ আছে? আমাদের হানিফ সেতু, হানিফ কি যেন ব্রিজ হইছে বা যা যা হইছে বা রোড হইছে, হানিফের যে একটা ওভারগ্রাউন্ড বা আন্ডারগ্রাউন্ড what ever কয়, এটা হইছে 500 কোটি টাকাতে খরচ করা যেত, 1500 কোটি টাকা খরচ করছে ধরে নেন, এরকম ডাবল ডাবল খরচ করছে। এটা এখন ঋণ কারা দিতেছে? ঋণ কে দিতেছে? আপনি দিতেছেন না আমরা দিতেছি? আমরা বিদেশে থাইকে থেকে ঋণ পাঠাইতেছি, সো আমরা দিতেছি, আমরা বুঝতেছি আমাদের কত কষ্ট হইতেছে। ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব বিদেশে গেছে টাকা, সেটাকে 600 কোটি টাকা নিয়ে আইছে। এই সময় বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম থাকে মানে একবারে টপ লেভেলে, সেখানে দ্রব্যমূল্যের আলু 5 কেজির দাম 100 টাকা, মরিচ 1 কেজির দাম 40 টাকা, মরিচ 1 কেজির দাম 40 টাকা, পেঁয়াজের দাম 30 টাকা, সিমের দাম 20 টাকা, ফুলকপির দাম 10 টাকা, পাতাকপির দাম 2 টাকা, 10 টাকা, 15 টাকা, তরমুজের দাম কমে গেছে, সব কিছুর দাম কমে গেছে, শুধু একমাত্র তেলের দাম বাড়ছে সেটাও কমবো, চালের দাম বাড়ছে সেটাও কমবো। আপনারা আর কি দিতে পারে এই বেড়ায়? এই বেড়া আপনারা আর কি দিব? ডক্টর মোহাম্মদ ইউনূস আপনারা কি দিতে পারে? আমাদের তো এগুলো দরকার ছিল। এখন তো আর কেউ কয় না কাঁঠাল পাতা দিয়া বেগুনি বাজেন, এটা তো কিছু কয়নি কেউ না। তারপরে কুমড়া দিয়া বেগুনি বাজেন কেউ কয়নি। আপনি খেজুর খাইতেছেন, তারপরে সব কিছু খাইতেছেন, বড়ই খাইতে কইছে, এখন কি কেউ বড় খাইতে কয়নি আপনারে? সো আপনার তো এটা চিন্তা করতে হবে। সবসময় কি ওই বাপে কি করছে সে চিন্তা করে লাভ আছে? ছেলে হিসেবে কি করতেছেন সেটা চিন্তা করতে হবে। সো আমাদের দেশে এতদিন সরকার যারা ছিল তারা 2 নম্বর সরকার ছিল, এখন অরিজিনাল সরকার আইছে, বেড়া মানুষ আইছে। বেড়া মানুষের সরকারই আলাদাই একটা সিস্টেম। এই বেড়া মানুষ সরকার হইলে পুরো বিশ্ব আমাদেরকে দেখার সাথে সাথে, এই বেড়ার দেখানোর সাথে সাথে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে যখন কোনো রুমে ঢুকে 1000 মানুষ দাঁড়াইতে বাধ্য। শেখ হাসিনা ঢুকলে, who is Sheikh Hasina? R doctor Mohammad Yunus কইছি, আমার ইউনিভার্সিটির ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কইছি, শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস কইছে, "Oh, we read about him, we read about him, we read about him." I ask him, আমি আস্ক করছি, জিজ্ঞেস করছি, "কোথায় পড়ছো তোমরা?" কয়, "আমাদের প্রাইমারি লেভেলে এগুলো পড়ায় ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়া।" আমনে আইছেন, কি করছে পদ্মা সেতু, এরকম পদ্মা সেতু ডক্টর মোহাম্মদ ইউনূস এমনি এক কথাই কইলে বলে, এই পদ্মা সেতু তো মুসা শমশেরও করতে পারে মিয়া। তাহলে এটা উন্নতি হইলো? যেটা মুসা শমশের করতে পারে যে এই পদ্মা সেতু, ছেলে হেটা কি উন্নতি করেন? এটা কি উন্নতি হইলো? সি, সি, আপনাদেরকে সি দেওয়া উচিত।